তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। পাশে আজকে আবার লাইভে এলাম।
গৌরঙ্গে থাকি মজে
তো হ্যালো, তোমরা কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
হৃদয় মাঝে, গুরুর কৃপা হবে কিসে, গুরুর দয়া হবে কিসে,
কে কে আছো প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর তোমরা ভাবছো যে গান হচ্ছে কোথায়, তাই তো? গানটা হচ্ছে বাইরে। হ্যালো বন্ধুরা, কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। আজকে চলে এলাম আবার আড্ডা দিতে তোমাদের সঙ্গে। আমি এখন বসে আছি আমার বাড়ির উঠানের মধ্যে। হ্যালো, ওই আমার বন্ধুরা সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। কে কে আছো?
তেজিয়ারে সুধারত গরল খেয়ে ঘটালি মরণ,
হ্যালো, দেখো তোমাদের সঙ্গে আড্ডা দিতে এলাম, তোমরা কেউ নেই লাইফে।
তেজিয়ারে
যে যে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
গরল খেয়ে ঘটালি মরণ, মানি না সাধু গুরুর বচন, মানি না সাধু, মানি না সাধু গুরুর বচন, মন হারিয়ে হইরে দগ্ধ মনের হইল মতি মন্দ।
এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির উঠানের মধ্যে তোমাদের সঙ্গে গল্প করছি। আর দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হাতের কাজ। দেখো, আগেই বলেছিলাম, আগের দিন একটা দাদাভাই জিজ্ঞাসা করেছিল দাদাভাই কি কাজ করে, দাদাভাই এসব কাজ করে। দেখো, তোমাদের যদি কারোর এসব কাজ লাগে তো প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করবে।
ছেলে বুড়ো সকলে কয় সাধুর চিত্ত আনন্দময়,
এটা হচ্ছে আমার বাড়ির উঠান, উঠানের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে গল্প করছি।
ছেলে বুড়ো সকলে কয়,
হ্যালো,
ছেলে বুড়ো সকলে কয় সাধুর চিত্ত আনন্দময়, ফকির লালন ভেবে সদাই, লালন ফকির ভেবে সদাই, সাধুর মোহনে এত আনন্দ, মনের হইল মতি মন্দ, তাইতে হইলাম জন্ম অন্ধ, মনের হইল মতি মন্দ, মনের হইল মতি মন্দ, মনের হইল মতি মন্দ।
কে কে আছো লাইভে প্লিজ জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও। কে কে আছো লাইভে প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে একটা করে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, এভাবে ভালোবাসা দাও, পাশে থেকো। দিদি কি লিখেছে দিদি? आप কথা সে হো आप মেলে পুরি का
বাঁশিতে কি গুণ জানে
হিন্দি। আগেই বলছি প্লিজ, আমি কিন্তু হিন্দি খুব একটা জানি না এবং বলতেও পারি না ঠিকভাবে। তো তোমরা যদি কথা বলো আমার সঙ্গে প্লিজ বাংলায় কথা বলো, তাহলে আমার খুব বুঝতে সুবিধা হয়।
বারণ কর বাঁশি বাজাতে, ও গো ললিতে, ওকে বারণ কর বাঁশি বাজাতে।
হ্যালো दीदी जी, आप कहाँ से? আম, উম, খুব একটা বুঝতে পারি না। এই আমি এই যে হিন্দি লিখেছে, আমি ঠিক বুঝতে পারছি না হিন্দি কি লিখেছে। প্লিজ বাংলায় কথা বলো আমার সঙ্গে কথা বললে।
কি গুণ জানে গো বাঁশি, কি গুণ
কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
কি গুণ জানে গো বাঁশি, কি গুণ জানে, রাধা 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 বলে আমার মন কেন।
প্লিজ প্লিজ কে কে আছো লাইভে?
কি গুণ জানে গো বাঁশি, কি গুণ জানে,
প্লিজ জয়েন্ট হয়ে যাও, কে কে আছো লাইভে। তোমাদের সঙ্গে দেখো আড্ডা দিতে এলাম, আর তোমরা কি কেউ লাইভে নেই?
ও গো ললিতে, ওকে বারণ কর বাঁশি বাজাতে, ওকে বারণ কর বাঁশি বাজাতে।
বড্ড কি দেরি করে ফেললাম নাকি? প্লিজ বন্ধুরা, যেভাবে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, ওইভাবে পাশে থেকে সাপোর্ট করো। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দেবে। আর কেউ কাউকে হিংসা না করে সবাই একসাথে এগিয়ে চলো। হুম, আমি সবার ভিডিও দেখি, লাইক করি।
শুধুই বুঝডুকি শ্যামের, শুধুই বুঝডুকি,
তা আমার ভিডিওতে এত লাইক কেন কম? তোমরা কেন লাইক দিও না? আমার ভিডিও দেখো কিন্তু লাইক দিও না কেন? প্লিজ এই দিদিটাকে, সরি এই দিদি ভাইটাকে একটু সাপোর্ট করো।
শুধুই বুঝডুকি শ্যামের, শুধুই বুঝডুকি,
সবাই সবারই পাশে থেকে এগিয়ে চলো।
পুঁজির মধ্যে আছে শ্যামের ওই বাঁশের বাঁশিটি।
হ্যালো হ্যালো হ্যালো, কে কে আছো লাইভে প্লিজ জয়েন্ট হয়ে যাও।
শুধুই বুঝডুকি শ্যামের, শুধুই বুঝডুকি, পুঁজির মধ্যে আছে শ্যামে ওই বাঁশের বাঁশিতে।
হ্যালো বন্ধুরা, কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
বাঁশি চোঙা হলো ঢোল মোয়াতাম, চোঙা হলো ঢোল মোয়াতাম গোপী গলার মাঝেতে।
তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, আড্ডা দিতে এলাম। প্লিজ প্লিজ
ওকে বারণ কর বাঁশি বাজাতে, ও গো ললিতে,
দেখলাম মানে সরি তোমাদেরকে দেখালাম তোমাদের দাদাভাই কি কাজ করে।
ওকে বাঁশি বাজাতে, বারণ কর বাঁশি বাজাতে,
তো তোমাদের যদি কারুর ওরকম কাজ লাগে, মূর্তির কাজ, প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করবে।
বাঁশি বাজাতে, বারণ কর বাঁশি বাজাতে, ওকে বারণ কর বাঁশি বাজাতে।
আমার লাইফে মানে লাইফে আমার সঙ্গে যোগাযোগ করবে আর কমেন্ট করে বলবে যদি কারোর লাগে বাড়িতে মূর্তি কাজ বা পেন্টিং কিছু, তাহলে প্লিজ বলবে। হ্যালো হ্যালো, প্লিজ জয়েন্ট হয়ে যাও কে কে আছো।
রাখিতে নারিলি প্রেম,
হ্যালো বন্ধুরা,
রাখিতে নারিলি প্রেম
রিতা
কাছাহারি, রাখিতে নারিলি প্রেম।
গান শুনতে পাচ্ছ? বাইরে গান বাজছে, আমারও শোনা হচ্ছে, তোমাদেরকে শোনানো হচ্ছে। হ্যালো হ্যালো, প্লিজ জয়েন্ট হয়ে যাও কে কে লাইভে আছো। হ্যালো দিদি ভাইজি, দয়া করে কোথায় সীসা
গাইব গুরু। অবশেষে দুই
পিন করো। বুঝতে পারলাম না সীসা মানে। আগেই বলছি, কেউ মানে লাইভে কথা বলছি বলে কেউ কিন্তু কোনো বাজে কমেন্ট করবে না। সবাই ফ্রেন্ড, একসঙ্গে সবাই সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তাই বলছি দয়া করে সবাই কিন্তু সবারই পাশে থাকো। সবাই সবারই ভিডিও দেখে একটা করে লাইক দিও, তাহলে সবারই চ্যানেলটা একটু অনেক উপরের দিকে এগিয়ে যায়। তো বন্ধুরা তোমরা মামি কি করছো? ও দিয়া সোনা, হাই বেবি, আমি তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। খুব তুই কেমন আছিস দিয়া?
চলে যেমন গুরুর বাড়ি,
একটা লাইক কর প্লিজ আমার লাইফে।
করবি যদি পাকা হাড়ি চলে যেমন গুরুর
চোকার পাটা আলটানো, সরি, তুমি আমাকে যেভাবে কথা বলছো বন্ধু, দাদা মানে সপনা, তাই তো? ঝুমা শর্ট কি লিখেছে? তোমার পেছনে গান বাজছে, মিউটটা করে দয়া দেওয়া না হলে কপিরাইট খাবে। তোমার পেছনে গান বাজছে, মিউট করো দয়া দেওরা বোর্ড না হলেও কপিরাইট খাবে। গান বাজছে তো, সরি, তার জন্য আগে থেকে বলছি সরি, কারণ গানটা বাজছে আমার বাড়ির পেছনে, ঠিক আছে, পাশের বাড়িতে, তো আমি তো সেটা বন্ধ করতে পারবো না, আর তার জন্য ক্ষমা চাই নিচ্ছি, মানে সরি, কারণ এটা পাশের বাড়ি হচ্ছে, আমি তো আমার বাড়ির উঠানের মধ্যে লাইভটা করছি, তো আমি তো ওকে আর বলতে পারি না বাড়িতে গিয়ে যে গানটা বন্ধ করো, তাই না দিদিভাই? কিছু মনে করো না প্লিজ। আর দিয়া সোনা কোথায় রয়েছো? আমি আছি উঠানের মধ্যে, তুই কি করছিস? কেমন আছিস তুই? বললাম তোমার পেছনে গান বাজছে বোন, তুমি যদি মিউট না করো তাহলে তোমার কপিরাইট আসবে লাইফে তো। সরি, গানটা বাজছে পেছনে দিদি ভাই, আমি তো কিছু করতে পারবো না, এটা আমার বাড়ির পেছনে গান হচ্ছে, তার জন্য আগে থেকে তোমার কাছে সরি বলছি দিদি ভাই, প্লিজ। বুঝতেই পারছি আমার কথাটা একটু মানে দূরে যাচ্ছে, গানটা একটু জোরে হচ্ছে বলে। আমি যদি আমার রুমের মধ্যে ঢুকে যাই তাহলে রুমটাতে তুমি আর আমাকে দেখতেই পাবে না কো। আর দিয়া সোনা লিখেছে আমি বসে আছি। ও আচ্ছা, কোথায় বসে আছিস? বাড়ি চলে গেছিস না মামার বাড়িতে আছিস বাবু? ভালো আছি, তোমার লাইভ দেখছি, thank you, sorry, tata সোনা। খুব ভালো, আমার লাইভ দেখছিস, আমার খুব ভালো লাগছে, thank you দিয়া। এমনি কথা হয় না, ঠিক আছে। বলছি ঝুমা শর্ট কি লিখেছে? বলছি আমার ভালো, আমার ভালোর জন্যই বলিনি বোন, কথাটা তোমার ভালোর জন্যই বলছি, তোমার লাইফটাতে কপিরাইট চলে আসবে মিউট না করলে, তাই বললাম। সরি দিদি ভাই, গানটা বাজছে আমার বাড়ির পেছনে, মানে ঠিক আছে, ঠিক আছে মা, সরি দিদি ভাই, তুম বুঝতেই পারছি তুমি ভালোর জন্যই বলছো, কিন্তু।